শীতকালীন মজাদার তরকারি রান্না করলাম, অনেক ভালো হয়েছে খেতে, খুব মজা হয়েছে। তো তরকারিটা ছিল আপনার শোল মাছ, আলু, নতুন আলু, তারপরে হচ্ছে পাকা টমেটো দিয়ে রান্না করছি, খেতে অনেক মজা হয়েছে। সেই সাথে রান্না দেখানোর সাথে আপনাদের মাঝে আরও কিছু কথা শেয়ার করি, আসলে বাস্তবমুখী কিছু কথা। আমরা যখন একটা গাছের বীজ মাটিতে বপন করি তখন কিন্তু আসলে মাটিতে পর্যাপ্ত পরিমাণে সার, তারপরে হচ্ছে জৈব উপাদান যদি ভালো থাকে তাহলে কিন্তু চারাটাও ভালোভাবে গজায়। আর যদি চারাটা যখন দুইটা পাতা ভেদ করে উপরে ওঠে তখন কিন্তু চারাটা দেখি বোঝা যায় সেটা ভালো হবে না খারাপ হবে। আসলে মাটির গুণাগুণ, তারপরে হচ্ছে আবহাওয়া, প্রাকৃতিক পরিবেশ সব কিছু মিলিয়েই কিন্তু হচ্ছে চারাটার ভবিষ্যৎ নির্ভর করে চারাটা ভালো হবে না খারাপ হবে, গাছটা কীরকমের আমাদের ফল দিবে। তারপরে যদি আমরা অযত্ন অবহেলা করি, গাছে পানি না দেই ঠিকভাবে, তাহলে কিন্তু চারাটা এক সময় মরে যাবে। তার কাছ থেকে আমরা কোনো কিছুই আশা করতে পারবো না, প্রত্যাশা করতে পারবো না সে গাছটা আমাদের ফল দেবে কিনা। বাস্তব জীবনেও মানুষের সাথে অনেক কিছু এরকমেরই ঘটে। আসলে একটা মানুষ যখন খারাপ হয়, খারাপ হওয়ার পেছনেও কিন্তু বিভিন্ন কারণ থাকে। মানুষ কিন্তু প্রথম অবস্থায় কিন্তু একেবারেই খারাপ হয়ে যায় না। তো খারাপ ভালো নির্ভর করে কিন্তু আসলে পরিবেশের উপরও। যখন মানুষ অযত্ন অবহেলা পায় দিনের পর দিন, তখন কিন্তু সে আসলে তার হৃদয়টা, তার মনটা কিন্তু মরুভূমির মতো হয়ে যায়। তখন সে ভালো কথা অনেক সময় খারাপ লাগে, আবার খারাপ কথাও দেখা যায় মেনে নিতে পারে না। আসলে এটা কিন্তু সম্পূর্ণই দোষ হচ্ছে প্রাকৃতিক পরিবেশ কিন্তু মানুষের আচার ব্যবহারের উপরে নির্ভর করে। তো এই যে দেখেন আসলে এটা কিন্তু সেম মানুষের জীবনেও ঘটে। তো অনেকের সাথে এরকমের হয় বাস্তব জীবনে, সংসার জীবনে। আসলে সেটা ঘটনাটা কিন্তু মানুষের অবহেলা অযত্নের কারণেই হয়ে থাকে। আর যখনই পরবর্তীতে কোনো কিছু পদক্ষেপ নেওয়া হয় সেটা কিন্তু তখন কিন্তু মানুষটার দায়ী থাকে আর কি। তো দেখেন আজকে আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে আমার তরকারি রান্নার কমপ্লিট হইতে আছে আস্তে আস্তে। তো আমি হচ্ছে ঝোল দিয়ে দিলাম, কষাইয়া, মাছ কষাইয়া, তারপরে এই যে আলু দিয়ে আগে একটু প্রথমে কষাই নিছি, এরপরে হচ্ছে আমি টমেটোগুলো দিয়া তারপরে লাস্ট মৌ দিয়ে দিছি। এরপর আস্তে আস্তে হইতে থাকবে, তাহলে আমার কম তরকারিটা কিন্তু অলরেডি ডান হয়ে যাবে। তো আসলে আমার কথাগুলো আজকে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন। আর কার কার সাথে এরকমের ঘটনা ঘটে কিংবা বাস্তব জীবনে এরকমের হয় সেটাও কিন্তু বলবেন। এই তো দেখেন আমার তরকারিটা অলরেডি ডান। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।